সৌদি আরবে নতুন এসেছেন, কোনো কাজ পাচ্ছেন না, অথবা কাজ পেয়েছেন কিন্তু বেতন পাচ্ছেন না, অথবা ইকামা পাচ্ছেন না, এইরকম সমস্যায় আমাদের বর্তমান সময়ে আমাদের অনেক প্রবাসী বাংলাদেশিরাই আছেন। তো আজকের ভিডিওটা মূলত ঠিক তাদের জন্যই, যারা এই ধরনের সমস্যা আছেন, কাজ পাচ্ছেন না বা হাতের কোনো কাজ জানা নেই, কোনো প্রশিক্ষণ নেন নাই কোনো বিষয়ে, হ্যাঁ, ইকামা পাচ্ছেন না বা কাজ পেলেও বেতন পাচ্ছেন না, তাদের জন্য আজকে আমরা একটি সুখবর নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে যে আপনারা যদি কেউ ড্রাইভিং জানা থাকে কারো, অথবা ড্রাইভিং জানেন না, তাহলে আমরা আপনাদেরকে একটি কাজের ব্যবস্থা করে দিতে পারি। আর সেই কাজের ব্যবস্থাটা কি আপনারা অলরেডি বুঝে গেছেন। সেটা হচ্ছে আমি মক্কাল মোকাররমাতে ট্যাক্সি নিয়ে কাজ করছি অনেক বছর যাবৎ, আপনারা অবশ্যই জানেন সেটা। তো আমি বিষয়টা চিন্তা করলাম যে অনেক প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা আছেন যারা ড্রাইভিং জানেন না, তবে ড্রাইভিংয়ের মধ্যে আসতে চাচ্ছেন, তো কিভাবে আসা যায়? তো আমি এতদিন পর্যন্ত বিষয়টা নিয়ে চিন্তা করে দেখলাম যে আসলে তাদেরকে একটি কাজের ব্যবস্থা করে দিলে ভালো হয়। তাহলে কি হচ্ছে যে আমাদের প্রবাসী বাংলাদেশিদের একটি কাজের ব্যবস্থা হয়ে গেল, প্লাস হচ্ছে বাংলাদেশের রেমিটেন্সের পরিমাণও বেড়ে যাবে। কারণ হচ্ছে অনেক লোক আমি দেখি যারা এখানে আসার পরে বিপদে পড়ে, তারা বাংলাদেশে ব্যাক করে, বাংলাদেশে চলে যায়। যখন কোনো কিছুই খুঁজে পায় না তখন এই কাজটাই করে, যে অনেক কষ্ট করে কোনো একটা কাজ পেয়েছে কিন্তু কাজ পাওয়ার পরে সে ঠিকমতো স্যালারি পাচ্ছে না। কিন্তু ড্রাইভিং পেশাটা, মানে বিশেষ করে মক্কাল মোকাররমাতে ট্যাক্সি ড্রাইভিং পেশাটা হচ্ছে এই রকম যে আপনি সারাদিন কাজ করবেন, আপনার ইনকামের টাকাটা আপনার পকেটেই থাকবে। কোম্পানিকে যেটা প্রাপ্য কোম্পানি সেটা কোম্পানিকে দেওয়ার পরে যেটুকু থাকবে সেটা আপনার পকেটেই থাকবে। সুতরাং মাস শেষে কারো কাছে আপনার বেতন চাইতে হবে না। আজকে যদি আপনার কোনো একটা প্রবলেম থাকে, দেখা গেছে আপনার বাংলাদেশের মধ্যে কোনো একটা প্রবলেম আছে, ফ্যামিলিগত একটা সমস্যা আছে, আপনার ইমার্জেন্সি কিছু টাকা দরকার, তখন আপনি চাইলে পারবেন যে আপনার ইনকামের টাকাটা সাথে সাথে বাংলাদেশে পাঠিয়ে দিতে। আর এইখানের সিস্টেমটা হচ্ছে সপ্তাহে একদিন কোম্পানিকে জমা দিতে হয়, কোম্পানির গাড়ির যে রেন্ট আছে সেটা দিতে হয়। তো আপনার দেখা গেছে সপ্তাহের শুরুর দিকে কোনো একটা সমস্যা হয়ে গেল, 3 দিন বা 4 দিনের ইনকামের টাকা আপনার পকেটে আছে, সেটা দিয়ে কিন্তু আপনি আপনার ফ্যামিলির যে প্রবলেমটা আছে সেটা সলভ করতে পারবেন। পরবর্তীতে একটু কষ্ট করে একটু বেশি কাজ করে আপনারা চাইলে কোম্পানির জমাটা দিয়ে দিতে পারবেন। সুতরাং এই পেশাটা হচ্ছে একটি স্বাধীন পেশা, চাইলে আপনারা এই পেশায় ইনভলভ হতে পারেন, এই পেশায় আপনারা আসতে পারেন। আর এই পেশায় আসার জন্য যতটুকু হেল্প দরকার ততটুকু আমরা করব, অবশ্যই করব। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে মক্কাল মোকাররমা, হাইল হিজরা, জাবাল সৌরের বিপরীত পাশে। এখানে এসে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, যারা ড্রাইভিং জানেন অথবা জানেন না, যাদের কাছে লাইসেন্স আছে অথবা নেই, হ্যাঁ, যে কোনো স্ট্যাটাসের হয়ে থাকেন, কোনো সমস্যা নেই, চাইলে আপনারা ট্যাক্সি ড্রাইভিং পেশায় আসতে পারেন। সুতরাং আর দেরি না করে, আর টেনশন না করে, আর কাজের টেনশন না করে অথবা দুশ্চিন্তা না করে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে আমাদের সাথে কাফেলা হয়ে অথবা কাফেলা ছাড়া কাজ করতে পারেন। আবার হচ্ছে যদি কেউ বাংলাদেশ থেকে সরাসরি আমাদের কাছে আসতে চান, তাও আপনারা আসতে পারেন। আমাদের বাংলাদেশের অফিসের ঠিকানা হচ্ছে পুরানা পল্টন, হামজা ওভারসিজ, জামান টাওয়ারের 11 তলায়। ওইখানে যোগাযোগ করে বাংলাদেশ থেকে চাইলে ভিসা নিয়েও চলে আসতে পারেন এখানে। কারণ বাংলাদেশ থেকে অনেকেই আসেন, কারো ভালোভাবে যোগাযোগ না করে, ভালোভাবে যাচাই বাছাই না করে শুধু এখানে চলে আসেন। আসার পরে অনেকেই বিপদে পড়ে যান। সুতরাং বাংলাদেশ থেকে যারা আমাকে দেখছেন, তারা অবশ্যই চেষ্টা করবেন যে একটু যাচাই বাছাই করে তারপরে আসতে। আর যারা বিশেষ করে ড্রাইভিং জানেন, তাহলে অবশ্যই আপনারা ড্রাইভিং পেশায় আসাটাই ভালো হবে। সেটা হোক হাউস ড্রাইভিং অথবা কোনো কোম্পানির ড্রাইভিং অথবা ট্যাক্সি ড্রাইভিং, যেইটাই হোক, যেহেতু কাজ জানেন, সেহেতু যেই কাজটা জানেন সেই কাজের ওপরেই আপনারা আসেন, সেই কাজটা নিয়েই আপনারা আসেন, তাহলে আপনাদের এখানে এসে সমস্যায় পড়তে হবে না। আর যারা অলরেডি সমস্যায় পড়ে গেছেন, তাদের জন্য তো অলরেডি আমি বলেই দিলাম যে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে ট্যাক্সি কোম্পানিতে কাজ করতে পারেন মক্কাল মোকাররমাতে। সো এই ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন, সৌদি আরবের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে এখানে কাজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।